রূপান্তরের সত্যের আজকের এই পর্বে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী কি পদত্যাগ করেছেন? বিশেষ করে এই গুঞ্জনটি চাউর হয় যখন গতকাল ভারতের একজন বিশিষ্ট সাংবাদিক চন্দন নন্দী ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর চৌধুরী পদত্যাগ করেছেন। এবং তারপর থেকে অনেকে আমাকে জিজ্ঞেসও করেছেন, কিন্তু আপনারা জানেন যে গতকাল আমি অন্য শহরে এসেছি, এই শহরে, এবং গতকাল এত গরম পড়েছে যে মাথা ঠিকমতো কাজ করছিল না। কিন্তু আজকে যখন আবার সম্ভবত ইনকিলাব মঞ্চ থেকে আবার তারা বলল যে এরকম গুজব শোনা যাচ্ছে, কিন্তু তারা বলেছে তারা এই অবস্থায় ওসমান গনির হত্যার বিচার না করে বা আরো অনেক কথা বলেছে আর কি। মানে এইসব অল্প বয়স্ক বাচ্চারা যেভাবে অ্যাটাক করে, আমি এদের আদব কায়দা নিয়ে আসলে আজকাল খুব চিন্তিত হয়ে গেছি। যতই বলেন আমাদের এই স্বরাষ্ট্র উপদেষ্টা একজন retired army officer, lieutenant general পদ পর্যন্ত গিয়েছিলেন, এবং একটা মুরব্বী মানুষ তাকে এই ভাষায় আক্রমণ করছে। তো তার বক্তৃতাটা একটু শোনেন, তাহলে আমার কথার সত্যতাটা আপনারা পাবেন।
গতকাল থেকে গুঞ্জন শুনতেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবে। ফাইজলামি করেন মিয়া, বুইরা ভাম কোথার যেন ফাইজলামি করতে আসেন, মানে সারাক্ষণ খালি ভেটকাইতে আসেন। আপনাকে কি পদত্যাগ মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না, আস্তে কইরা চুপচাপ চলে যাবেন, এই জন্য কি আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা বানানো হইছে? ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না। আপনার পুরো এই ঘটনার সাথে কারা কারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন, এর আগে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না। মানে হইলো যাইয়া আপনি যাবেন, কোনো সমস্যা নাই, তার আগে বলবেন যে আপনারা কে বাধা দিছে এই দায়িত্ব পালন করতে, আপনি কার কার জন্য এই দায়িত্ব পালন করতে পারেন নাই, কে এই খুনের তদন্ত করতে আপনার বাধা দিছে, সব কথা বইলে দিয়া এরপর আপনি যাইতে হবে। এছাড়া আপনার যাওয়ারও কোনো সুযোগ নাই।
তো এই বাস্তবতায় আমি আমার সোর্সকে একটু রিকোয়েস্ট করলাম যে একটু kindly lieutenant general retired Jahangir স্যারের সাথে একটু কথা বলেন, যে একটু দেখেন যে আসলে ঘটনাটা কি। তো আমার সোর্স যোগাযোগ করেছে, তো তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা তাকে বলছেন যে একটা পদত্যাগপত্র জমা দিয়ে রাখতে, কারণ আইন শৃঙ্খলার অবস্থা যা এবং পরিস্থিতি যদি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে প্রধান উপদেষ্টা যেন বলতে পারে যে আমরা একটা ব্যবস্থা নিছি, আমরা এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করছে তাকে আমরা সরাই দিছি। তো এই প্রধান উপদেষ্টার অনুরোধ অনুযায়ী লেফটেন্যান্ট জেনারেল রিটায়ার্ড জাহাঙ্গীর একটা পদত্যাগপত্র জমা দিয়েছেন উপদেষ্টার কাছে, কিন্তু এটা কিন্তু পদত্যাগপত্র গৃহীত হয়নি। ব্যাপারটা বুঝছেন তো? প্রধান উপদেষ্টা একটা হাতে রেখা দিল যে যদি দেশের অবস্থা খুব খারাপ হয়, দেশের অবস্থা তো এখন আপনারা দেখতেছেন দিন দিন খারাপ হচ্ছে, যতই নির্বাচন আগায় আসতেছে ততই দেশের অবস্থা খারাপ হচ্ছে। তো এই অবস্থায় একটা হাতে একটা কার্ড লেখা দিল, তার মানে পদত্যাগপত্র লিখে তিনি জমা দিয়েছেন, সেটি এখনো গৃহীত হয়নি। তো আক্ষরিক অর্থে তিনি এখনো স্বরাষ্ট্র উপদেষ্টা। তবে এই যে পদত্যাগের প্রসঙ্গে তিনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই লোকটাকে আমার খুব ভালো লাগে, সহজ সরল। আপনারা অনেকে হাবা হাসমতের সাথে তাকে তুলনা করেন। এই তিনি একবার বলেছিলেন যে বুঝছেন ভাই, ভালো মানুষের ভাত নাই। তো এখন তিনি শেষে বললেন কি, আমি স্বরাষ্ট্র উপদেষ্টার থেকে পদত্যাগপত্র জমা দিয়েছি, কিন্তু আমি কিন্তু এখনো কৃষি উপদেষ্টা আছি। বুঝলেন ব্যাপারটা? কৃষি উপদেষ্টা পদ থেকে কিন্তু তিনি চলে যাননি বা যাবেন না, কৃষি উপদেষ্টা তিনি থাকছেন। মানে চারিদিকে এত খারাপ খবর, এত অনিশ্চয়তা, সন্ত্রাস, তারপরেও হাসির খোরাক যেন ফুরোচ্ছে না বাংলাদেশে। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটা এপিসোড করলাম। এই ফাঁকে একটু অনুরোধ জানিয়ে রাখি, যারা আমার এপিসোডগুলো দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। আর যারা দেশের বাইরে থাকেন এবং যে দেশে ইউটিউব পারমিশন দেয় তাদের অনুরোধ আমার চ্যানেলে মেম্বার হিসেবে জয়েন করবার জন্য। দেখবেন যে ওখানে একটা জয়েন বাটন আছে, সেটা ক্লিক করলেই they will guide you. আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।